Face reveal, face reveal, face reveal. I don't like face reveal, but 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 তোমাদের এত এত সাপোর্ট এবং ভালোবাসায় আজকে আমরা করতে যাচ্ছি ফেস রিভিল, তাও আবার তামিমের। হ্যাঁ গাইস, যাকে আমরা সবসময় কট দেই অ্যান্ড যার ভয়েস শুনে হাজারো মাইয়া ক্রাশ খায় এবং গাইস যার ভণ্ডামি দেখে হাজারো সিঙ্গেল পোলাপান এখন মাইয়া পটানো শিখে গেছে, তাকে গাইস আজকে আমরা ভাইরাল করে দিব।
বলেন কি?
আর একটা বিষয় আমি আগেই ক্লিয়ার করে নেই, তামিম কিন্তু বর্তমানে সিঙ্গেল আছে। তোমরা যেই সব আপুরা যারা তামিমের সাথে টাঙ্কি মারতে চাও তারা চাইলে কিন্তু এই ভিডিওতে কমেন্ট করতে পারো, যেন তামিম খুব সহজেই
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
তাদেরকে খুঁজে পাইতে পারে।
有人，
আর তোমাদের মধ্যে যদি কোনো দিনদার আপু থাকে তামিমকে ভালো করতে পারে, তাহলে আমার পক্ষ থেকে থাকবে দুই টাকার বাতাসা।
有人。
এটা শোনার পর আবার অনেকেই বলতে পারো যে ভাই দুই টাকার বাতাসা, আরে ভাই খাওয়াটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে একটা ভণ্ড ছেলেকে দিনের পথে ফিরিয়ে আনা। তো যাই হোক গাইজ, যেই সব আপুরা সোশ্যালে গিয়ে মুখে পর্দা করেন তাদের জন্য কিন্তু এটা বিশেষ একটা সুযোগ। একটা কথা মনে রাখবেন, যোগ্য প্রার্থী হারালে কানতে হবে আড়ালে। তো কান্নাকাটি বাদ দেওয়া সবাই এই অফারটা গ্রহণ করতে পারো। যাই হোক গাইস, অনেক কথা বলে ফেলছি, এখন চলো তামিমের ফেস রিভিল করা যাক। বাই the way guys, তোমরা যদি তামিমকে দেখে ক্রাশ খায় অজ্ঞান টজ্ঞান হয়ে যাও তাহলে সাথে কাউকে নিয়ে নিতে পারো, যেন পানি ঢেলে তোমাদের আবার সুস্থ করতে পারে।
ওকে।
তো রেডি তো গাইস সবাই? চলো তামিমের ফেস রিভিল এখনই করে দিব। Ready, one two three, the one and only crush boy.
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
আশা করি তামিমকে আপনারা দেখছেন অ্যান্ড যেই সব অপর অধীর আগ্রহে বসেছিলেন তামিমকে দেখার জন্য, তাদের অনুভূতিটা কি সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো হয়ে যাও মাসুদ।
যাই হোক গাইস, মজা করলাম। যেহেতু আমি বলছি তামিমের ফেস রিভিল করে দিব, তো অবশ্যই আজকে তামিমের ফেস রিভিল হবে। তার আগে গাইস, এই ভিডিওতে এখনো যারা লাইক দাও নাই সবাই একটু লাইক দিয়ে দাও এন্ড সবাই লাইক দিয়ে পাঁচ হাজার লাইক একটু কমপ্লিট করে দাও। আর গাইস অনেকেই ভাবতে পারো এটা তামিমের ভিডিও ছিল, আসলে এটা তামিম ছিল না, এটা হচ্ছে নাসাবাই বিনোদনের একটা টিম মেম্বার। তো চলো গাইস, এখন আমরা তামিমের ফেস রিভিল করে দিব। Ready, one two three.
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাটাইছে।
Okay guys, তামিমকে দেখে তোমাদের অনুভূতিটা কি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যাই হোক গাইস, তোমাদের সাথে মজা করতেছি। তো চলো গাইস, এবার আর ফান করবো না, এবার আমি তোমাদের দেখাই দিব। তো রেডি, ওয়ান টু থ্রি। তো এটা আর কেউ না, এটা হচ্ছে আমাদের তামিম, যাকে আমরা সবসময় কট দেই, যে সবসময় মেয়েদের সাথে ভন্ডামি করে। আর গাইস তামিম একটা নতুন পেজ খুলছে, ওই পেজে সবসময় ও ফেস দিয়ে ফানি ভিডিও বানাবে। তোমরা ওর পেজটা সবাই ফলো দিয়ে রাখো, আর ওই পেজে মেসেজ করলে ওকে কিন্তু সবসময় তোমরা পাবা। আর গাইস তামিম কিন্তু জানে না তামিমের ফেস রিভিল আমরা করে দিছি, যেহেতু তামিমের ছবি আমাদের কাছে আগে থেকেই ছিল। তো এখন তামিমকে আমরা গেমে রাখবো এন্ড ওর রিয়াকশনটা কি হয় শোনার পরে সেটা গাইস তোমাদের দেখাবো। তো চলো গাইস, তামিমকে আমরা নিয়ে আসি আগে।
Two thousand years later.
Guys তামিমকে কিন্তু আমরা গেমে নিয়ে আসছি এন্ড বলছি যে একটা জরুরি কথা আছে। তো চলো গাইস, ফার্স্টে আমরা ওরে অ্যাড দেওয়া নেই, দেখি ওর রিয়াকশনটা কেমন হয় শোনার পরে। আসবে, যেহেতু আমি ওর কল দিয়ে গেমে আনছি, সো আমার গ্রুপে আসবে, সমস্যা নাই।
হ্যালো ভাই, কিছু বলবা? জরুরি গেমে আসতে বললা কেন?
আরে আমি একটা গুরুত্বপূর্ণ কথা আছে, চলো আগে লন অল্প মেসেজে আস্তে আস্তে বলি।
ভাই আমি খেলবো না, আমি তোমারে কইছি মিয়া সোশ্যালে যামু, এর লাগে গেমে আইলাম। জয়ত মিয়া আমি গেম টেম খেলতাম না, তারপরে তুমি গেমের ভিতরে ঢুকাই দিলা।
আরে সোশ্যালে যাও সমস্যা নেই, সোশ্যালের মায়েরা এখনো তোমার জন্য ওয়েট করতেছে। বড় কথা হইতেছে আমরা তো একটা কাজ করে ফেলাইছি, শুনবা?
কি কবা কও মিয়া?
তোমার তো ফেস রিভিল করে দিছি, তোমার ফেস সবাইরে দেখাই দিছি আমি।
মানে কি মজা করতেছো আমার লগে?
আরে ফেস রিভিল করছি, এখন তো তোমার জন্য ভালো হইছে মিয়া। মাইয়ারা সবাই তোমার চিনবো মিয়া, রাস্তাঘাটে দেখলে মিয়া তোমার সাথে কথা টথা কইবো, বুঝো নাই?
ফেস রিভিল করে দিছো ভালো কথা, দিনে যদি অন চার পাঁচটা মাইয়া যদি তুমি আমার না পড়ে দাও তাহলে কিন্তু তোমার খবর আছে।
আরে পটবো মানে হান্ড্রেড পার্সেন্ট পটবো, তোমার রাস্তাঘাটে দেখলে মিয়া ওকে বাসায় উঠাইয়া নিয়ে যাইবো।
ভাই আমার তো স্বপ্ন যে জেনে জেনে টেনে যাবো না মাইয়ার আমার দেখবো, ডাক মুখ দিব, একটু প্রেম টেম করবো।
এর জন্যই তো মিয়া তোমার স্বপ্নটা আমি পূরণ করে দিছি।
দেখ মিয়া তুমি মিয়া সে যাই হোক ফেস রিভিল করে দিছো ভালো করছো, এখন যেন মাইয়ারা আমার দেখলে চিনে, আর চিনলে তো ডাক দিব।
ডাক দিব মানে তোমার তো ধরে একদম বাড়ি নিয়ে যাবো।
যাই হোক ভাই ভালো একটা কাম করছো ফেস রিভিল করে দিয়ে। আমি সিঙ্গেল টিঙ্গেল মানুষ, অনেক দিনের স্বপ্ন যে জেনে জেনে টেনে যামু, যে মাইয়ার আমার দেখে ডাক দিব, প্রেম টেম করমু। ভালোই করছো। এখন যদি ভাই মাইয়াটা যদি না পড়ে তাহলে কিন্তু মিয়া তোমার খবর আছে, আর যদি নাও পড়ে ভাই তুমি যেমনি পড়ে দিবা।
এখন এনিমি মাইরা আসো, মনে করো তোমার ফেস রিভিল করে দিছি, এই খুশিতে যায় তুমি দেখি দুইটার মারতে পারো নাকি।
ফেস রিভিল করে দিছো মিয়া, দেখতে কি কম সুন্দর নাকি? মাইয়ারা তো দেখলে এমনি ক্রাশ খেয়ে উল্টে মিল্টে পড়ে থাকবো।
আরে আগে যদি দিনে পাঁচটা পড়তো, এখন মিয়া দশটা পড়বো, বুঝো নাই? ডাবল।
আমি সালমান খান তো, আমি মুকেশ আম্বানির পোলা।
মুকেশ আম্বানি না মিয়া, মুকেশ আম্বানি।
ভাই আমি পুরা এক্সাইটেড ভাই, দেখা গেল যে কালকে থেকে বাড়ির বাড়িতে মনে করলাম যে প্রপোজাল আইসা পড়বে এরকম, মানে ভাই আমি কি কমু ভাই, আমি এত এক্সাইটেড। যদি মাইয়ারা যদি আমার বাড়ি বন্ধ আয় পড়ে, ফেস তো দেখে আসছে, এখন তো আমার জেনে যাবো উনি তো চিনে ফেলবো।
চিনারবো মানে তোমার ধরে নিয়ে যাইবো।
আমি এত কিছু জানি না ভাই, যদি মাইয়া মুইয়া না পড়ছে আমার না দেখে তাহলে কিন্তু তোমার খবর আছে। ফেস রিভিল করে দিছো,
আরে তুমি কালকা থেকে প্রপোজাল পাইবা মিয়া, জান্নাতের হুট টুর সব তোমার মেসেজ দিব, ঠেলা দেহ। তোমার পেজ সহ মিয়া আমি দেখাই দিছি যে এটা তামিমের পেজ।
আমার ফেস রিভিল করলা তো ভালো কথা, তোমারটা করবা কবে?
হ্যাঁ মিয়া আমার ফেস্টিভ্যালের কথা কও, থাকো মিয়া গেলাম।